এটা ওই পাশে দিতে, ওই পাশে, এই পাশে। হোগার কাছে আয়া মানে কি? তোমার ব্যবহার এত খারাপ কেন? এই পয়সাল তোমার দোকানের কাজ ইয়ে স্টাফের ব্যবহার এত খারাপ কেন? গিরগিটি কি? গিরগিটি ভাই, দুজনে মিললে কি শুরু লাগাইছো রাস্তার ভিতরে? হ্যালো পোলাপান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আমি গিরগিটি biker. সো আমি ভিডিও একটু কম ছাড়তেছি, কারণ হলো আমার বাইকের একটু কাজ করতেছি, প্রজেক্ট বানাইতেছি। প্রজেক্ট বলতে একটু মড টট করতেছি, ভালো রকমের মড টট করার পরে তারপরে দেন আপনাদেরকে ভিডিও দেওয়ার একটা পরিকল্পনা আছে। ওকে, যেই কথা সেই কাজ। আমার বাইকটা তো ইন্ডিয়ান R15 V3। So এটার এখন আমি এবিএসটা ছুটিয়ে ফেলবো, কারণ হলো এবিএস দিয়ে গাড়ি চালাইতে আমার খুবই কষ্ট হয়। এবিএস দিয়ে গাড়ি চালালে কি হয় গাইজ, যেমন ব্রেক ধরে না, সাইরা দেয়, আটকে দেয়। কালকে ব্রেক ধরে নাই, ঠিক আছে, এবিএস দিয়ে ব্রেক ধরে নাই, কি হলো, এবিএস দিয়েছে সাইরা, সিএনজি আলার পাঁচলা দিয়েছে লাগাইয়া, ঠিক আছে, এই জ্যামের ভিতরে, ঠিক আছে, এর জন্য আর অতটা সমস্যা হয় নাই, ঠিক আছে। যদি এটা যদি লংয়ে হইতো তাহলে একটু বিপদ হতো। তো এবিএস আমার কাছে কমফোর্ট মনে হয় না। যারা এবিএস, যারা স্লো রাইডার আস্তে ধীরে চালায় তাদের জন্য এবিএস, কিন্তু আমার জন্য এবিএসটা না। তো এর জন্য আমি এখন যাবো হলো 10 নম্বর, 10 নম্বর যে আগে এবিএসটা ছুটাবো। আর আপনাদেরকে আমার বাইকটা ফুলি ফুল মানে একদম দেখানো হয় না কি কি করছি না করছি। অনেকেই এই যে ড্যাশবোর্ডটা দেখে অনেকেই বুঝতে পারছেন অনেক কিছুই লাগানো হয়ে গেছে, বাট এখনও লাগানো হয় না। অনেক টাকার মডিফাই করা শেষ, বাট এখনও লুক আনতে পারি না, এখনও লুকস যে ওই লুকসটা এখনও আনা হয় নাই। তো সম্পূর্ণ যখন আমার ক্লিয়ার মডটা করবো ইনশাল্লাহ, তখন আপনাদেরকে ফুলে এটার একটা রিভিউ দেবো, কি কি করছি নতুন বাইক নিয়ে, যা যা কাপসি করছি সব কিছুই আছে, ডিটেলসে জানাবো। ওকে, তো এইভাবেই আমার বাইকটা মডিফাই আস্তে আস্তে করতেছি। তো আশা করি আপনারা সাথে আছেন, সাথে থাকবেন, গিরগিটি বাইকারের পাশে থাকবেন সবসময়, অলওয়েজ আপনাদের পাশে আমি থাকার চেষ্টা করতেছি। আর দেশের অবস্থা অতটা ভালো না, সবাই দোয়া করবেন, নিজ নিজ জায়গা থেকে সবাই সাহায্য করার চেষ্টা করবেন, কারণ বন্যাতে প্রচুর পরিমাণে মানুষের ক্ষয়ক্ষতি হয়ে গেছে গা, যেমন কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর এইসব এলাকায়। আরও আবার দয়া করে একটাই অনুরোধ করব, কেউ ছবি বা ভিডিও করা থেকে বিরত থাকুন, কারণ হলো এটা হলো সোয়াব, সব থেকে বিরত থাকুন। আপনি যদি দান কাউরে যদি দান সহযোগিতা করতে চান, গোপনে করেন, গোপনে করলে বেশি সোয়াব হয়, এতটুকুই, আর কিছু বলার নাই। হ্যাঁ, তো অনেকে আমাকে মেসেজ করছেন, ভাই আপনি একটু চাইলে নোয়াখালী যাইতে পারেন। ভাই নোয়াখালী আর কুমিল্লা যাওয়ার তো কোনো ফ্যাট না, ফ্যাট হলো আমি চাইলে যাইতে পারতাম, আমি যে একটা ছবি করতে পারতাম, একটা ভিডিও করতে পারতাম, একটা পিক তুলতে পারতাম, ঠিক আছে, করতে পারতাম। কারণ আমি চাই না এরকম করতে, আমার মন চায় না। আপনারা অনেকেই করে, আমার এটা অনেক কন্টেন্ট ক্রিয়েটার যে একটা ভিডিও মানে এই কয়েক হাজার টাকা দান ত্রাণ নিয়ে কয়েক 20-30টা 50টা আপনার অলরেডি ভিডিও বানিয়ে লেছে। হ্যাঁ, এরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, সবাই যায় কন্টেন্ট বানাইতে। তো আমি চাই না এগুলো এরকম। আমি দেখতে পাচ্ছি যে অনেক মোটো ব্লগারই আছে, তারা এগুলো নিয়ে কাজ করে না। আপনার যদি দান বা সহযোগিতা করতে ইচ্ছা হয় আপনি গোপনে করে দেন, এটা বেশি ভালো হয়। ইস,
পানি লো, পানি পানি দাঁড়ান দাঁড়ান,
এটা ওই পাশে দিতে, ওই পাশে,
উড়া উড়া উড়া
এই পাশে। কেডা বাড়িটা দিছে কি গাড়ি? আরে মারা যাবে, থাকবে না,
হ্যাঁ মুখে পাইছে, মুখে মুখে ওরকম একটা কিছু হয় নাই, মারা যাবো,
মারা যাবে, মারা যাবে। হ্যাঁ,
নিয়ে যাওয়ার কোনো সম্ভব নাই। না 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 ভাই, মুখে পানি দেন তো, মুখে পানি দেন তো, মুখে পানি দেন তো, মারা যাবে,
না না কিছু হবে না, মুখে পানি, মুখে পানি, তাই ঠিক আছে। বাস মুখে পানি, বাস বাস বাস।
বাঁচতে পারে। খাইতে আছে রে পানিটা, তা প্লেটে দিলে
প্রাইভেট আলা দিয়ে গেছে না?
কইতে পারি না, দেই নাই তো আন্দাজে কারে জন্য লেগে জায়গা কই লয়া যাব? আর এই মসুর মেডিকেলে লাগছে, পশু মেডিকেল।
এ
বাইকে তো পরে
এটা ডাক্তার কোন জায়গায়?
তুই কর কাজ একটা ই আছে
কালকে কোন জায়গায়?
এই যে বামে এই মাথা ঘুরলেই দেখতে পারবেন ব্রিজের গোড়ায়, ব্রিজের এই যে হাসপাতাল
কোনে কি আছে?
দেখবে তো
গোড়ায় পশু
কোন জায়গায়?
এই মাথায়,
এই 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 কোনায়? এই মাথায় না ওই মাথায়?
এই মাথায় যে বিল্ডিং আছে না, এই বিল্ডিং এর পরে
হ্যাঁ,
ওই আবার মাথায় ঘোরায়
পানি খাওয়ান ভাই, পানি খাওয়ান,
মুখটা ধর, মাথাটা কলা কর, আ কর, আমি ঘুরা কলাটা ঘুরা।
আ করে পানি খাওয়ান, পানি খাওয়াইলে বিলে দিয়ে দেবে, পানি খাওয়ান।
আরে না, এটার অবস্থা খুবই খারাপ।
ধরো এমনি হাত করে সোজা করে ধরো, মুখটা এমনি ধরো,
হ্যাঁ হ্যাঁ।
এটা সরা দাও। আর মুখ যেদিকটা ফাইটে গেছে এদিক পানি দিলে জ্বলতেছে, এই কারণে পানি দিতে।
দেখেন আমি মানুষ, আমার একটা জীবন আছে, এরাও কিন্তু একটা জীবন, এরা পশু হলো এদের একটা জীবন। তো পারাপার হইতে গেছে, এইভাবে বাড়ি খাইছে। এখন accident তো কেউ ইচ্ছা করে করে না। সো যে accident টা করছিল সে একটু দাঁড়িয়ে এই জিনিসটার একটু ইয়ে প্রোটেক্ট করা দরকার ছিল। ওকে, আর আল্লাহ মানে accident যে এত খারাপ জিনিস, আল্লাহ না করুক, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আল্লাহ না করুক কাউরে। তো আমরা অনেকেই পাপ করি, আল্লাহর কাছে সব সময় একটাই আবদার, আল্লাহ পাপ থেকে দূরে রাখার চেষ্টা করো। হ্যাঁ, তো আচ্ছা, যে বিষয় নিয়ে কথা বলতেছি, হ্যাঁ, সেটা হলো আপনার ওই যে যেমন সাহায্য, আপনারা যদি সাহায্য করতে চান তাহলে গোপনও করেন, ওপেনও করেন, ঠিক আছে। ভিডিও ছবি টবি তোলার দরকার নাই, এটা থেকে বিরত থাকুন। এখন তো আমাদের ডিজিটাল যুগ, ডিজিটাল ট্রেন্ডিং, একটা ছবি ছাড়বো, একটা ছবি ছাইরাই আপনার ভিউ আর ভিউ, ঠিক আছে, লাইক কমেন্ট কত কি, এই হলো কাজ। যারা ভিডিও বানায় কন্টেন্ট ক্রিয়েটার, তারা হলো মানবতার ফেরিওয়ালা। যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা হলো মানবতার ফেরিওয়ালা। মানবতার ফেরিওয়ালা সাজবো, কত কাহিনী করব, হ্যাঁ কত কাহিনী করব ভাই, কত ভদ্র সদ্য মানুষ, কিন্তু ফিজিক্যালি লাইফ হিস্ট্রিতে গেলে দেয়া যায় আর কি এরা যে কত বড় ভয়ঙ্কর। আমি যখন চিল্লা মিল্লা করে মানুষের লাগে খ্যাসম্যাস করে যখন ভিডিও বানাই তখন কয় কি আমিই খারাপ। আসলে ভাই আমিই খারাপ, আমি ভিডিও ভিতরে খারাপ ভিডিও বানাই তো, মানে এই যে উল্টাপাল্টা ভিডিও বানাই তো, তার মানে আমিই খারাপ, আপনারা সবাই ভালো। হ্যাঁ, আপনারা সবাই ভালো, আমি খারাপ। আর দ্বিতীয়ত কথা হলো, যাইবো, যাই একটা কন্টেন্ট বানাইবো, সাহায্য করবো, মানুষের হেল্প করবো। এই অমুক ভাই গেছে, তমুক ভাই গেছে, তমুক ভাই অমুক ভাই, আরে বাবার বাবা, অমুক গ্রুপ তমুক গ্রুপ, কত কাহিনী। সাহায্য করবে এটা গোপনে, এত ওপেন করার তো দরকার নেই, সিক্রেটের সিক্রেট জিনিস রাখ। আর ফেনী, নোয়াখালী, কুমিল্লা, সিলেট যেই জায়গায় বন্যা হয় না কেন, বা আমার এলাকায় বন্যা হয় না কেন, আমার এলাকার মানুষ কি গরিব নাকি, ফকির কি মিসকিন? তোরা যা ছবি তুলতে যাবি, ছবি তুললে যায় ইয়া ফেসবুক বা ইউটিউবে ভাইরাল করবি, তা কি দরকার কি এত কাহিনী করার? এরা কি ফকিরনি? এরা পরিস্থিতির শিকার। এক ছবি তুললে ফেসবুক ইউটিউবে ছাইরা দেয় পোলাপান যে অমুকের দান করে এসে অমুকে ফকিরনি, একটাও তো মিসকিন নেই। যে যারা এই এই কাপসিয়ালার ঘরে কাপসিয়ালা, বাবা কোন দিকে তে কোন দিকে যাস বাপ, তুই কি রে, এ দেখছো তো এরকমই মনে করে যে মানুষ একজন বিপদে পড়ছে, হ্যাঁ পুরা এই লেভেলের ফকির নি। আরে ভাই, হেরা তো ফকির নি, হেরা পরিস্থিতি শিকার হয়েছে। তো ছবি তোলার কি দরকার, ভিডিও করার কি দরকার? ভিডিও করার তো দরকার নাই। হ্যাঁ ভিডিও করেন তখন করেন, যখন আপনি মানুষকে ডাকবেন তখন করেন, ভাই অমুক জায়গায় অমুক সমস্যা হয়েছে, আপনারা সবাই আগে আসেন, এই ধরনের ভিডিও করেন। আপনারা ভিডিও করেন, একজন টান দিতেছেন, একজনের সাহায্য করতেছেন, ওইটা সহ ফুটেজ লইয়া ভিডিও করে ছাইড়া দিতেছেন, ফালতু যত সব। আচ্ছা এই টপিক বাদ দেই, এখন আমার যেই টপিক সেই টপিক হলো গিয়ে আমি এখন ইয়াতে যাব, এবিএসটা ছুড়াইতে যাব মূল। আর পিছনে ব্রেকটাও একটু কম ধরতেছে, পিছনে ব্রেকটা ছাড়বো।
ক্যামেরাটা এই জায়গায় হোগার কাছে ক্যামেরাটা অন করছে।
আরে ভাই আপনার একটা
হোগার কাছে আয়া মানে কি? তোমার ব্যবহার এত খারাপ কেন? এই পয়সাল তোমার দোকানের কাজ ইয়ে স্টাফের ব্যবহার এত খারাপ কেন?
যে গিরগিটির সাথে কেন খারাপ ব্যবহার করে তো ভাইয়ের সাথে
গিরগিটি কি? গিরগিটি ভাই,
কি ভাই গিরগিটি এটি চলে, এটি চলে, এটি চলে।
টাঙ্কিটা খুলো, এই ভাই টাঙ্কিটা আবার ভাঙ।
তে গাড়িটা ঢুকা ভাই, আর সহ্য হইতেছে না, গাড়ি ঢুকা তাড়াতাড়ি।
সিএনডি ভাই
পিএনডি না ডিএনডি,
ডিএনডি করতে হয় মিয়া
কে ভাই আপনারটা লাগান নাই ভাই?
না।
আপনার লাগান লাগবো না ভাই, আপনার এবিএস আছে না ভাই?
হ্যাঁ এবিএস খুললাম,
কালার লাগাবে না, কালার তো এখন আয় না।
সিলভার কালার আর আছে মিয়া, আছে মিয়া সিলভার কালার বাব আছে।
থাকলে লই আইন।
এই দুজনে মিললে কি শুরু লাগাইছো রাস্তার ভিতরে? তোমার কি হইছে? কি হইছে? মারামারি করো কি আসছে?
গাড়িটা আমার গাড়ি রানিং এ, ঠিক আছে?
হ্যাঁ আস্তে আস্তে কাকা, ফায়ার হওয়া যাবে না, আস্তে আস্তে, এত ফায়ার হওয়া যাবে না। তুমি আগে ভাগো ভাগো ভাগো, দৌড়ো দৌড়ো। এই মামা, এই মামা, এই মামা, তুমি যাও আগে, দৌড়ো দৌড়ো, আগে ভাগো। ওরে ফায়ার রে, এ তোকে দোষ, সব দোষ অবির। কি অবস্থা দেখো, পুরো জঙ্গল বানিয়ে লাইছে রাস্তাটা। যা যেমন সিনজি তেমন হলো পেট্রোল মারানি। দোষ কিন্তু সিনজি আলার, এটা মানতে হবে, দোষ সিনজি আলার ছিল, কিন্তু পাবলিক কয়েছে সিনজি আলার, তার মানে সিনজি আলার দোষ। আইলাম টিকটক রোডে একটু তেঁতুল চা খাইতে, যদি এই অবস্থা হয়ে যায় তাহলে হইলো ব্যাপারটা।